কিতা কইতাম, খুব ভালো লাগে।
ফুড়ি বাড়ি তাইয়া খিলা লাগে। আম্মা লাউ কাটতেছে, লাউ কেটে কেটে এখানে রাখতেছে। ফুড়ির লাগে কিতা রান্ধুন আমি দেখমু।
আচ্ছা, দুইটা রান্না, একটা
আইসু দেওয়ার পর এখন পেঁয়াজগুলা দিবে আম্মা।
এখানে আম্মা একটু শুটকি খাবে। ও আচ্ছা।
আম দিয়েও বানানো যায়,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। বিশেষ করে আমি ভালো আছি, কারণ আজকে আমার কোনো দায়িত্ব ছিল না, আমি সারাদিন রেস্ট নিছি। আপনাদের Ibrahim ভাই আর আম্মা মিলে সব রান্না বাড়া করছে, আর আমি বিছনায় চিত হয়ে শুধু ঘুমাইছি।
আমার খাওয়াইছে।
হ্যাঁ, আর এখন আম্মা হচ্ছে আপনাদের Ibrahim ভাইয়ের কাছে লাচ্ছি খেতে চাইছে, তো আপনাদের Ibrahim ভাই লাচ্ছি বানাচ্ছে। তা আমরা লাচ্ছি বানাইতে থাকি, আর আপনারা দেখে আসেন আম্মা আর আপনাদের Ibrahim ভাই মিলে, মানে জামাই আর শাশুড়ি মিলে কি কি রান্না করলো।
মা ওখানে সকালবেলা উঠিয়ে আনানি সিম চুলা শুরু করছে। আর কিতা হইতো আম্মা, আপনার ফুড়িরে কিতা রান্ধে খাওয়াইবে নি আজকে?
ও আজকে আল্লাহ,
আচ্ছা, তা আমি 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 থাকবো আপনার লগে, আপনার ফুড়ির লাগে কিতা রান্ধুন আমি দেখবো।
ওকে। আচ্ছা, দুইটা রানমু, একটা সিম আর ফুলকপি দি বাজি করমু, আর একটা বাংলা লাউ ইয়ে দিয়া ফুরন দিয়া।
আইসু প্রন দিয়ে বাংলা লাউ রান্না, তাহলে আমি প্রন বার করি লাইক ফ্রিজটা কি নাই, আপনার যে সাতা লাগে আমারে কইবে, আমি হেল্প করবো।
হ্যাঁ, ও আচ্ছা, বার করে বার করিলাম। ওকে, অসুবিধা নাই, নো প্রবলেম।
ওকে, আমি আছি, আমি নাস্তা খাইলি, আমি তো নাস্তাও খাইছি না।
খাও খাও খাও।
আম্মা লাউ কাটতেছে, লাউ কেটে কেটে এখানে রাখতেছে। লাউ দিয়ে চিংড়ি দিয়ে আর কি যেন ভাজি হবে।
হুম
জামাই শাশুড়ির যৌথ প্রযোজনায় আজকের রান্না। জামাই শাশুড়ির যৌথ প্রযোজনায় যেহেতু রান্না হবে, এই যে পেঁয়াজ কাটছে আম্মা, আর ধনিয়া পাতা কাঁচামরিচ কাটছে। এদিকে লাউ রেডি ভাজির জন্য, কলিফ্লাওয়ারের নাম কি, ফুলকপি, তারপরে লাউ, আর এখানে সিম ছোট করা আছে। এই পেঁয়াজগুলোকে আমি ছোট করে দিব যদি আম্মা করতে বলে। আর এখানে আমি চিংড়ি মাছ ভিজে রাখছিলাম, এগুলোকে এখন পরিষ্কার করে ফেলবো, আম্মা আসলে তারপরে রান্না। এই যে ভাজির জন্য আম্মা সুন্দরভাবে পেঁয়াজ কাটছে, পেঁয়াজ দিয়ে বসাই দিল। আর লবণ পাইছি নি?
হুম পাইছি না না।
আচ্ছা ওকে, আজকে আম্মার স্টাইলে রান্না হবে, আমি শুধু হেল্পার, আম্মা হইল শেফ। এখানে এখন ভাজির জন্য পেঁয়াজ একটু তেলে ভাজা হয়েছে, তারপরে কাঁচামরিচ দিল,
হুম,
তারপর কি দেওয়া হইব আম্মা?
হলদি, আমি শুধু হলদি দিব,
হ্যাঁ, ওই শুধু হলদি, লবণ দিয়ে দিছেন না?
লবণ দিছি, ও হলদি দিছি।
আচ্ছা, এখন শুধু হলদি হলদি দিয়ে ভেজিটেবল দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ
আচ্ছা, ভেজিটেবল দিলে এখন সিম দেওয়া দেওয়া হচ্ছে না?
হ্যাঁ,
সিম আর আমরা ওই তো ফুলকপি আর গোবি গোবি।
কলিফ্লাওয়ার, ফুলকপি। হুম,
আচ্ছা, এক একজনের রান্নার এক এক রকম আর্ট। আম্মা আপনার রান্নার কিন্তু আবার অন্যরকম আর্ট, মানে সুন্দর মনে হয় যেন আপনার হগলটা আপনার হাতে যে কাটিছুন বয়াইছুন নানি, যে সুন্দর লাগছে মাশাআল্লাহ।
জানি না।
ওকে, এখন সবজিগুলাকে ভাজি হবে, এখন নেড়ে চেড়ে দিবে আম্মা, তারপরে ফাইনাল লুকটা আপনাদেরকে দেখাবো। আমরা লাউ বসাবো, আমি হলাম হেল্পার, আম্মা হলো মেইন শেফ। আর এখানে ভাজিটা এই যে হচ্ছে, এগুলা একটু সিদ্ধ হতে হবে, তো এই জন্য আসলে এইভাবে রাখা। আর এখানে পেঁয়াজ, আমি যে চিংড়ি মাছগুলাকে সুন্দর মতো পরিষ্কার করে দিছি, এই যে ভাজিটা হচ্ছে, এটা ঢাকনা থাকবে এখন, ঢাকনা দেওয়া। আর এখানে আম্মা পেঁয়াজ কেটে নিছে লাউয়ের জন্য, একটু পাঁচ ফোড়ন দিচ্ছি লাউ মধ্যে আম্মা রান হবে। দেখছেন এক একজনের রান্নার স্টাইল এক এক রকম, আমি যে বলি। দেওয়ার পর এখন পেঁয়াজগুলা দিবে আম্মা। পেঁয়াজ একটু মজে আসছে, স্পাইস দেওয়া। আম্মা এখানে পেঁয়াজ আর পাঁচফোড়ন যখন একটু মজে আসছে তখন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা এবং ধনিয়া গুঁড়া দিয়ে এটাকে কষাচ্ছে।
মরচের গুঁড়া দিয়ে।
বাট এর আগে একটু পানি দিছে।
ও, পানি না দিলে তো পেঁয়াজ হতো না।
হ্যাঁ হুম তো এরপরে এখন চিংড়ি দিবি।
ও, দিলাম চিংড়ি দিলাম।
এখন এখন আমরা আমি আচ্ছা চিংড়ির মধ্যে এত পানি এলো
আচ্ছা, হোক, কিছু না।
এই যে চিংড়িগুলা দেওয়া হচ্ছে, এক হাতে সব কাজ।
হয়েছে। হুম হুম, হয়েছে।
হুম তো চিংড়ি দিয়ে এই মশলার মধ্যে একটু কষানো হবে, তারপরে গিয়ে লাউ আসবে।
হয়ে গেছে।
আচ্ছা, আমার রান্নার স্টাইল কিন্তু অন্যরকম একটা সুন্দর, লাইক দিশা রান্ধে একরকম, আপনার রান্না, বাট আপনার রান্নাও গোছাইল বাক্কা সুন্দর, স্টাইলটা সুন্দর আছে মাশাআল্লাহ।
এখন গুঁড়িয়ে খেতে লাগে।
ওকে, ঘুরিয়ে রাখো।
আর পুরা স্লো করিয়ে একটু স্লো।
কালারটা দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ। এখন এটার আগুন আমি আর একটু বাড়াই দিব, কারণ এটার পানিগুলো শুকায় যেতে হবে। এই তো সিদ্ধ হয়ে গেছে মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে। আমার দেখতে খুবই ইয়ামি লাগে, খাইতেও মজা হইবে ইনশাআল্লাহ। এর উপরে একটু ধনিয়া পাতা দেওয়া হচ্ছে, কারণ ভাজিটা নিয়ারলি রেডি। ওয়াও, আজকে তো আমরা কত সুন্দর একটা ভাজি দিয়ে ইনশাআল্লাহ চারটা গরম ভাত দিয়ে খাবো।
আম্মা আপনার খোকা ফুড়ি বাড়ি তাইয়া খিলা লাগে।
কিতা কইতাম, খুব ভালো লাগে, সুন্দর লাগে, খুব ভালো লাগে।
আচ্ছা, আপনাদের কষ্ট কর রায়।
কষ্ট কোনটা নাই, আমার নাইস লাগে ইলা কষ্ট কিতা আমার খুব ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তো আমরা জামাই শাশুড়ি আজকে দুইটা তরকারি রাঁধতে রান্না
হুম ও ফার্স্ট হইল পারবি ইনশাআল্লাহ।
ফার্স্ট হইলো পারবো ইনশাআল্লাহ, এটা কোনো ব্যাপার না। এই দেখেন আমার কিচেন কিন্তু পুরা পরিপাটি করা আছে, কোনো পরিপাটি করা আছে, রান্নাও হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
লাউ বসায় দিলে আর ভাত বসাবো, আমাদের রান্না প্রায় শেষ।
হুম
চিংড়িগুলো ভুনা হয়ে আসছে, এখন আম্মা ইয়ে করবে, লাউ দিয়ে দিবে। হ্যাঁ, সুন্দর লাউ চিংড়ির তরকারি, এটা খেলে এমনিই পেট ঠান্ডা থাকবে, শরীর ভালো থাকবে। সবজি খাওয়া খুবই ভালো। আমাদের বাসায় সবজি কমই খাওয়া হয় রিসেন্টলি, আর বাচ্চাগুলোরও সবজি খাওয়ার ট্রেনিং দেওয়া হচ্ছে না। এই বিষয়ে আমি একটু সন্তুষ্ট না। বাচ্চাগুলোর মাঝে মধ্যে সবজি খাওয়ানো উচিত। ভাজিটা কমপ্লিট হয়ে গেছে, আম্মা উঠে এই পাশে রেখে দিছে, এখন এখানে তার মতো থাকবে।
হুম বাদ বই
আমরা এখন ভাত বসায় দিব, তাহলে লাঞ্চ লাঞ্চ খাওয়ার জন্য রেডি হয়ে যেতে পারবো।
চাউল দিও তো দিও, চাউল দিলে খবর
আমি আমি দিলাম স্যার। লাউ তরকারি একটু নাড়া দেওয়া হচ্ছে, চিংড়ি মাছের সাথে লাউয়ের মিশ্রণ হচ্ছে। ওকে, লাউ তরকারিতে এখন একটু গরম পানি দেওয়া হবে, বেশি দেওয়া লাগতো না নানি,
না, পুরা দিই
এটা তো লাউয়ের পানিতে লাউ হয়ে যেতেছে। আপনি আপনার দেখো, আপনার যত ওখান লাগে দেখো, আমার কথা শুনিয়ে লাভ নাই,
না শুনিয়া নাই, বেশি দিলে তো পুরা
বাট সুন্দর লাগে মাশাল্লাহ। ও তো ওই জায়গায় দেখ,
হয়েছে।
লাউ তরকারি প্রায় রান্না শেষ। ওই তো আম্মা এখন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছে।
একটু তো নিয়ে বসতে ভালো।
হুম, লাউ তরকারি নাইস। লাউ তরকারি কিন্তু চেয়ে আছে, খাইতে হবে এখন। পুরো ওই আমরা এখন পুরনো তরকারি যা আছে ওইগুলাকে গরম করতেছি, আর নতুন তো দুইটা রান্না করা হয়েছে।
ও উঠে দিছে আর ওগুলা খাইনি
এই তো ভাত রান্না করা হয়েছে। আমি বুঝলাম না, ভাত রান্না করতে গেলে একটু নরম হয়ে যায়। আজকে কত তাড়াতাড়ি উঠালাম, আমি তো আপনারে কইতে কইতে নরমে হয়ে গেছে।
আমার এখন না।
আচ্ছা, এখন আবার টমেটো টক রয়ে গেছে।
ওকে দিও তুমি,
আসলে আমাদের খাওয়া পাবলিক তো কম, আমি অত বেশি খাই না, খাই বাট সব কিছু।
ওকে দিও পারবে।
হ্যাঁ, ওকে, বাড়াই। তত্ত্বাবধানে রান্না বান্না শেষ। এই যে রান্না করে সব, আর বাকি পুরনো তরকারিগুলো গরম করে এখানে সিরিয়াল দেওয়া হয়েছে। যে যে আসবে ভাত নিবে, তরকারি নিবে, খাবে। এই তো। তাহলে আমি এখন একটু হালকা করে হুবার মেরে দিব। ফ্লোরে কিছু ময়লা আছে, কার্পেটও একটু অপরিষ্কার, আমি এগুলা একটু হুবার মেরে পরিষ্কার করে ফেলব।
আজকে তো আজ শাশুড়ি আর জামাই মিলে রান্না করছে, আর আমি হলাম মেহমান।
তাদের বাসার মেহমান আমি। তো এখানে যত মজার মজার তরকারি সব সিম দিয়ে, ফুলকপি দিয়ে, এরপরে লাউ দিয়ে, চিংড়ি দিয়ে পানি ফেললাম।
ঠিক আছে।
আর এখানে তো পুরানো তরকারি আছে, আমি বলছি আগে নতুনগুলা খান, পুরানোটা খাওয়া যাবে পরে, সমস্যা নেই। এই যে, আর এখানে আম্মা একটু শুটকি খাবে।
হুম,
ও আচ্ছা, যে এখানে রাখেন, সে যদি খায় খাবে না, শুটকি খাবে, তো এটা দিয়ে বসেন, আমি পানি দিচ্ছি।
তুলছি।
এখানে তাদের চা বানাই দিচ্ছি আম্মা, এটা আপনার।
ও, thank you, thank you.
সারাদিন আপনারা করছেন, আমি একটু চা বানাই দিই,
আচ্ছা, বেমার কি তাড়াতাড়ি।
সমস্যা নেই। এখন আম্মা লাচ্ছি খাইতে চাইছে, আপনাদের Ibrahim ভাইয়ের স্পেশাল লাচ্ছি তৈরি করবে, তার জন্য বরফ নিছে, দই নিল, ক্রিম নিল।
হুম হ্যাঁ হ্যাঁ
আম্মা চাইছে, আম্মা চাইলে কই দেখা খাইবি।
আম্মার তো সেই একটা হাসি আসছে, আম্মা আবার হাসিটা দেন।
আম্মা কইতে লাচ্ছি খাইতে, এটা কোনো কথা হইল? লাচ্ছি কোনো একটা বিষয় না কিতা, লাচ্ছি হলো আমার জন্য।
ফুডটা নিজে মানুষের কত প্রকার আছে আল্লাহ।
উঠানি
ফুটানির কি আছে এখানে?
ওই দেখো দেখো এটা হইলো
না আচ্ছা আম্মা, আমি আমি স্বাচ্ছন্দ্যে হাসি মুখে সব কাম করি না আম্মা,
আচ্ছা, আর মেন কথা আম্মা, আমি
না, ওই
আর মেন কথা আম্মা, আমি
জেসাটা খামো,
ক্লিন করলে খাবো।
এত বেশি আমি এত বেশি অসুস্থ হই, মানুষ এখন অসুস্থতার কথা বলতেও আর ভাল লাগে।
জেসাটা লজ্জা লাগে না?
লজ্জা লাগে, আমি অসুস্থ হয়ে গেছি।
আজকে সারাদিন যে আপনারা রান্না করছেন, কারণ আমি শীত হয়ে বিছানায় পড়েছিলাম, এ কথাটা বলতেও তো এখন লজ্জা লাগে।
থাক কইও না,
বেমার তো আছে সব
না, আম্মা দেখছে আমি যে কিরম অসুস্থ ছিলাম।
ওই আছে,
না না, আর আমি এটা দেখতে দেখতে পুরানি গেছি,
ও আমার দেখে এখন কি হয় না
আমি না এটা নর্মাল না। এখন দিশা আর কি সুস্থ থাকাটা হইলো আর কি
দরকার।
আহিলে যেরকম কান্নাটা স্বাভাবিক, না কান্নাটা অস্বাভাবিক, আমার হচ্ছে সুস্থ থাকাটা অস্বাভাবিক আর সুস্থ অসুস্থ থাকাটা স্বাভাবিক।
মানে অস্বাভাবিক আর স্বাভাবিক। আচ্ছা এই তো তুমি
এটা যাক, তারপর আলহামদুলিল্লাহ বাঁচায় রাখছে আল্লাহ, আলহামদুলিল্লাহ। ওকে, এর ভিতরে দই দিয়ে দিছে, চিনি দিয়ে দিছে।
আইস দিলাম, চিনি দিলাম, এখন চিনি এখনো দেই।
চিনি আমার জন্য কম দিবা, আম্মা কিন্তু চিনি অত খায় না, আর দরকার
ও
আচ্ছা বুঝছি,
হলে পরে দিবা, আর দিও না।
এই যে দিবে ডায়াবেটিস আয় করে ফাটিয়ে যায়।
আচ্ছা এখন আর দিব না। হ্যাঁ
এইবার আম্মারে খুব সাবধানে খাওয়া দাওয়া দিচ্ছি আমি।
ওই তো
আগের বারে এসে আমার ডায়াবেটিস অনেক হাই হয়ে গেছে।
না, আমি দোয়াই খাইছি না তো করবার
আর
হ্যাঁ,
ঔষধ আমার জসির বুটো দিছে না বেরো।
তারপরেও যেটা আপনার ক্ষতিকর মানে সাবধানে খান।
ও এটা খাইছি ঠিক না
হ্যাঁ আগের বার আমরাও জোর করি অত অত খাওয়াই দিছি,
না, যেগু ক্ষতি করে ওগু মজা লাগে আমার।
হুম,
মজা লাগেনি।
এটা একটা ব্যাপার। ও সব ডায়াবেটিস
এটা সবার মানা জিনিসে লোভ বেশি থাকে।
হ্যাঁ, লোক বেশি।
আচ্ছা আমি এখন এটা তো সুইট লাগছে, শুধু দুধ দই,
হুম
হুম,
দই তো দেখেছেনই, আর এখানে ডাবল ক্রিম একটু চিনি দিয়েছি। এখন এটাকে আমি ব্লেন্ড করলেই সুইট লাচ্ছি হয়ে যাবে। আম্মা বলছে সুইট লাচ্ছি খেতে, সুইট লাচ্ছি বানান আমার লাগে হয়েছে এরকম।
আম দিয়েও বানানো যায়।
আম, এটা তো ম্যাঙ্গো লাচ্ছি, তো আম হইছে।
আচ্ছা সমস্যা না, আছে কালকে ম্যাঙ্গো খাওয়াবো না।
আচ্ছা কালকে ম্যাঙ্গো। ব্যাপার হচ্ছে কি, আম হইলো এই আমগুলা কিন্তু
বাট ভাইয়া আনছিল যেগুলো মনে হয় একটু নরম, নিচের বক্সের গুলা
নরম, হ্যাঁ এই আমগুলার থেকে ইয়ে ভালো, মানে এই আমগুলো হলো সুইটের জন্য ভালো।
পাকিস্তানি ইয়ে দিয়ে লাচ্ছি মজা।
সুইট এই এই আমগুলা লাচ্ছির জন্য তো বেস্ট
নরম যেগুলা।
ওইটা ওটা
হবে না। কি রে, এখানে কি মূল চানাচুর মুড়ি খাওয়া হয়ে গেছে নি? সব খাই ফেলছে।
আহিল খাইছে। হুম,
তারে কিন্তু কইছি ওয়ান্স এ উইক চানাচুর মুড়ি খাইতে পারবে, বুঝছো?
কেন?
কারণ চানাচুরে তো অ্যাসিড আছে না, সে এই তুমিও দিবা না সে।
আর সে অত খায় না মনে হয়, আমি খুব দেই। আজকে এক সপ্তাহ ধরে চাচ্ছে।
হুম, সে এটা বলছে আমাদের দেশে এক সপ্তাহ ধরে চাচ্ছে।
লাচ্ছি রেডি এখন আমার জন্য, আমারে দাও প্রথমে,
প্রথমে আমার জন্য একটু দিই। আচ্ছা এটারে আরেকটু চিনি দিয়ে কি?
আগে আমারে দেওয়ার পরে খেয়ে দেখো,
হুম।
আর আম্মাও খেয়ে দেখুক মিষ্টি ঠিক আছে নাকি বেশি না কম। একটুখানি মুখে দিয়ে দেখেন তাহলে ইয়ে করতে পারবে।
বেশি আমার লাগে ঠিক আছে।
ঠিক আছে, ওকে।
আচ্ছা আজকে আম্মা তো ভাজি বানাইলো, ভাজির সাথে আবার লাউ রান্না করলো। আমি তো দুপুরে খেয়েছি, কিছু বলিনি, বাট এখন আবার বলতেছি আমার রান্না কিন্তু খুবই মজা, খুবই মজা। আর তোমার রান্নার সাথে অনেক সিমিলারিটিজ আছে, স্পাইস দেওয়া, টাইমিং, একটু পানি দেওয়া, ওইগুলার অনেক সিমিলারিটিজ আছে আমার সাথে।
হুম
রান্নাও খুবই মজা, কালারটাও সুন্দর।
না আমার রান্না করা যায়, বেশি সিজায়ও না জিনিস, মানে সুন্দর করে।
হুম হুম, সবজিগুলা একবার তাজা তাজা থাকে।
হুম হুম, মজা হয়। আমি তো দুপুরে একটু ভাজি খাইছিলাম, আর এখন যে লাউ খাচ্ছি,
হুম
আমরা বাজে শক্ত শক্ত রাখি, ভালো রাখি।
মজা লাগতেছে। হুম, আমার শক্ত শক্ত ভালো লাগে, সে
হুম,
হুম
পছন্দ করে না।
কে কইছে?
হ্যাঁ হ্যাঁ, শক্ত রাখলে বলে ও আরেকটু চুলায় দিলে ভালো হইতো।
আমার তো এই বাজি ভালো লাগছে। হুম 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 হুম,
তা চিবাই চিবাই খাইলেও শক্তি।
তুমি কি জানো,
হুম হুম,
কি জানি এমনি যদি কই ভালো ভালো কিছু বললে শোনো না, আর যখন একবার ক্ষুদ্র একটা জিনিস মানে সিজাইলে ভালো হয়।
আচ্ছা যাই হোক, নিয়মটা এটাই, আমি এত ভালো করি কখনো তোমার চোখে যায় না, যেই একটা খারাপ করে এটা সারা জীবনে খুঁটা হয়ে যায়। বিষয়টা সবার বেলায় সেম টু সেম।
জি না, ভালো
আচ্ছা এখন আমি যেটা বলি সেটা হচ্ছে যে আমার কারণে যে আপনার কপাল খুলে গেল,
কার কারণে?
আমার কারণে, কারণ আম্মা পাইছি রান্না করে কি সুন্দর আদর যত্ন করে, তা আমার কারণে না কপাল খুললো না।
হুম, তো তোমার কারণে, শোনো, তোমার কারণে আমার কপাল পুড়ছে, এখন শাশুড়ি এসে একটু রিকাভারি দিচ্ছে।
এই কথার প্রতিবাদ যদি আপনারা ভাই বোন বন্ধু সকল এই স্বাধীন দেশে প্রতিবাদ না করেন।
তোমার কারণে আমি গর্তে পড়ছি, আম্মাই যে আমার তুলতে।
সি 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 আম্মা আপনাদের সামনে এত বড় কথা বলতেছে, আপনারা কেউ কিছু বলেন না।
কি দেখো শুনছি না তবে
মানে আমার জন্য তার জীবন ধ্বংস হয়ে গেছে, সে গর্তে পড়েছে, আর আপনি এখন এসে তার টানে তুলতেছেন।
ধ্বংস নয়। না না,
আপনি হাসেন কেন? আপনি কিছু বলেন না।
রং শুনছো নাই, তোমার লাগি মায়া আছে, তেমনি খবর আর
হুম।
হুম আচ্ছা খাও খাও।
আমরা এটা বুঝি সবটা।
এই যে আম্মাও এখানে খাচ্ছে
আনা ধরে কিতা সারাদিন কিচেনের মাঝে কিচেন পাউডার করেননি,
না। আর এখানে এই যে আমি বাটিতে একটু লাউ নিয়ে বসছি, মজা হয়েছে তো ভাবলাম শুধু একটু লাউ খাই।
মায়া করে ঘুমায়। হুম হুম।
আলহামদুলিল্লাহ আরও একটা দিন গেল। আর হচ্ছে কয়েকটা কমেন্ট আসছিল যে আম্মা কোথায় ঘুমাচ্ছে, কারণ সবাই তো যারা দেখছেন ভিডিও মেনলি আম্মা আহিলের রুমে ঘুমাচ্ছে, আর আহিল আর আয়াদ উপরে, মানে আয়াদের রুমে আহিল আর আয়াদ একসাথে ঘুমাচ্ছে আয়াদের বেডে, আর আহিলের বেডে বা আহিলের রুমে আম্মা ঘুমাচ্ছে। তা আলহামদুলিল্লাহ সব কিছু মিলে ভালোই যাচ্ছে, মানে খুব নাইস। আর আম্মা আছে বাড়ির ভিতরে, একটা মানে ভরা ভরা অবস্থা, ভরা ভরা ভাব, ভালোই লাগতেছে। বাসায় আসলে কেউ থাকলে না তো ওই আমরা চারজনই, আরও আয়াদ আহিলের স্কুল খুলে গেছে। তো দেখা যাক কালকে আম্মারে নিয়ে একটু বাইরে যাওয়ার ইচ্ছা আছে, আবার কোথায় যেন দাওয়াত আছে, দাওয়াতের কী হবে জানি না, যদি শরীরটা ভালো লাগে তাহলে যাব, আর না হলে ফোন করে মানা করে দিব যে যাব না। আজকে সকালে আমার অবস্থা খুবই খারাপ হয়েছিল, আম্মা দেখছে, পরে আর কি আমি ওষুধ খেয়ে জাস্ট ঘুমাই গেছি। আর আপনাদের Ibrahim ভাই আর আম্মা মিলে রান্না করছে, রান্নাগুলো তো খুবই মজা হয়েছে। বিশেষ করে আমি তো ফুলকপি পছন্দ করি, সিম পছন্দ করি, লাউও পছন্দ করি, তাই সব কিছুই মজা হয়েছে। আর আমার রান্না অনেক মজা। আর আরেকটা জিনিস আমার রান্নার স্পেশালিটি যেটা হচ্ছে, সেটা আম্মা এই ধরনের রান্নাগুলোতে পাঁচফোড়ন দেয়। সো পাঁচফোড়নের একটা ফ্লেভার আসে, ওইটা অনেক ভালো লাগে। কারণ আম্মা বলে যে কালো জিরাটা খাওয়া ভালো, গ্যাসের জন্য উপকার। সো এই পাঁচফোড়নে যে যেই মশলা থাকে এটা শরীরের জন্য খুবই ভালো থাকে, এই জন্য আম্মা সবসময় সব তরকারিতে একটু একটু করে পাঁচফোড়ন দেয়, যেটা আসলে ভালো লাগে। সো এটাই হচ্ছে আমার রান্নার আলাদা একটা টেস্ট। আম্মা রান্না করলে বোঝা যায় যে উনিই রান্না করছে, কারণ এটাই হচ্ছে মজা। যাই হোক না কেন, তাই তো আমাদের আজকে একটা দিন সুন্দরভাবে পার হয়ে গেল আলহামদুলিল্লাহ। আর সবাই ভালো থাকবেন। অনেকে অনেক কমেন্ট করেন, thank you so much এত ভালোবাসা দেওয়ার জন্য, ভালোবাসাতে পাশে থাকার জন্য। আর সবাই এভাবে ভালোবাসাতে পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমরাও দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।